দেশের সমস্ত ration card ধারীদের জন্য এই মুহূর্তে একটা বড় আপডেট। ration card থাকলে আপনারা সরাসরি এবার 1000 টাকা পাবেন আপনার ব্যাংক অ্যাকাউন্টে। এই মুহূর্তে একটা বড় আপডেট রয়েছে, কিভাবে মিলবে 1000 টাকা। ration card থাকলেই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে এই টাকা ঢুকবে কি, কিভাবে মিলবে টাকা, কিভাবে আবেদন করবেন, কোথায় আবেদন করবেন এবং কোন কোন ডকুমেন্ট লাগবে, কি রয়েছে এই মুহূর্তের বড় আপডেট এই ভিডিওতে জানতে পারবেন। তাই অবশ্যই আপনাকে বলবো ভিডিওটা মন দিয়ে দেখুন, সঙ্গে থাকুন। আশা করি ভিডিওর আপডেট আপনাদের সকলের ভালো লাগবে। চলুন শুরু করি। আমি দেখবো ভিডিওতে আপনার সঙ্গে শুভঙ্কর, আপনি দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Era Friend. চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, কেননা প্রতিদিন আমরা বিভিন্ন জরুরি গুরুত্বপূর্ণ ভিডিও আপডেট আপনাদের সঙ্গে আমরা শেয়ার করি। তাই চ্যানেলটা সাবস্ক্রাইব করার পাশাপাশি বেল আইকনে ক্লিক করে অল অপশনটা অন করে দেবেন। দেখুন, এই মুহূর্তে যে আর্টিকেল রয়েছে, দেশের ধনী দরিদ্র নির্বিশেষে প্রায় প্রত্যেক মানুষের কাছেই রয়েছে ration card. এই কার্ডের মাধ্যমে নির্দিষ্ট অংশের কাছে খাদ্যদ্রব্য পৌঁছে দেয় সরকার। ration সামগ্রীর সঙ্গে টাকা, হ্যাঁ ration সামগ্রী পাবেন, তার পাশাপাশি মিলবে টাকা। কি বলা হয়েছে, ration সামগ্রী ration কার্ডের মাধ্যমে বিনামূল্যে বিলি করা হয়। এবার বিনামূল্যে খাদ্য সামগ্রীর সঙ্গে 1000 টাকা করে দেওয়া হবে বলেও সূত্রের খবর। ration কার্ডের ধরন, ভারতে একটা সময় কাগজের ration card চালু ছিল, আপনারা জানেন অনেক পুরনো ration card যেগুলো, সেগুলো কাগজের ছিল, এখনো রয়েছে। তবে ডিজিটাল ration card চালু করার ব্যবস্থা করেছে কেন্দ্রীয় সরকার। Ration card upgrade, বর্তমানে ration card আপগ্রেড করতেও বলা হয়েছে। আধারের সঙ্গে লিঙ্ক থাকতে হবে, পাশাপাশি ব্যাংক অ্যাকাউন্টেরও লিঙ্ক থাকতে হবে ration কার্ডের মাধ্যমে। রেশনে বিলি, সাধারণত ration কার্ডের মাধ্যমে দেশের দরিদ্র পরিবারগুলো মাসে 5 কেজি চাল, 5 কেজি গম পেয়ে থাকে, সঙ্গে 1 কেজি ডাল ও 1 কেজি করে চিনি দেওয়া হয়, সঙ্গে 1000 টাকা। এই যে আপডেট আমি বলেছি আগেই, সঙ্গে 1000 টাকা কিভাবে মিলবে, এবার থেকে ration সামগ্রীর সঙ্গে মাসে মাসে 1000 টাকা করে দেওয়ার সিদ্ধান্ত হয়েছে বলে সূত্রের খবর। যে টাকা সরাসরি ব্যাংকে জমা পড়বে। সুবিধা পাওয়ার যোগ্যতা, এই সুবিধা পেতে হলে অবশ্যই দরিদ্র সীমার নিচে হতে হবে, আধার কার্ড থাকা বাধ্যতামূলক, আধার কার্ড থাকতে হবে এবং অবশ্যই দেশের দরিদ্র সীমার নিচে থাকতে হবে। অত্যন্ত গরিব যারা, সত্যি বাস্তবে গরিব যারা, তারাই কিন্তু এই সুবিধা পাবে। ব্যাংকের সঙ্গে লিঙ্ক, 1000 টাকা পাওয়ার জন্য ration card, আধার কার্ডের সঙ্গে ব্যাংকের লিঙ্ক থাকতে হবে। ব্যাংকে অবশ্যই আপনি আধার কার্ড লিঙ্ক করাবেন এবং ration কার্ডের সঙ্গে ব্যাংক লিঙ্ক করাবেন, অবশ্যই লিঙ্ক থাকলে তবেই টাকা ঢুকবে। এবং বলে রাখি, আবেদনের সময় আধার কার্ড, বসবাসের শংসাপত্র, আয়ের শংসাপত্র, পাশাপাশি ব্যাংক অ্যাকাউন্টের বিবরণ, পাসপোর্ট সাইজের ছবি সহ প্রয়োজনীয় নথি জমা দিতে হবে। অনলাইনে আবেদন, নতুন ration কার্ডের জন্য অনলাইনে আবেদন করতে হবে। যারা আবেদন করতে চান নতুন ration কার্ডের জন্য, আপনারা কিন্তু অবশ্যই অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। এবং এই সমস্ত বিষয় নিয়ে আপনারা আলোচনা করতে পারেন, ডিসকাশন করতে পারেন। আপনার যে ration ডিলার রয়েছে সেই ডিলারের সঙ্গে অবশ্যই কিন্তু এই বিষয়ে কথা বলতে পারেন আর জানতে পারেন। তো অবশ্যই এই মুহূর্তের একটা বড় আপডেট আপনার সঙ্গে শেয়ার করা হলো, যদিও এখন মাত্র সবেমাত্র এগুলো সূত্র মারফত খবর বেরিয়েছে, তবে যখনই এই সমস্ত প্রক্রিয়া শুরু হয়ে যাবে সরকারি নোটিফিকেশনের মাধ্যমে, তখন কিন্তু আমরা আমাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে সেই খবর আপনার কাছে পৌঁছে দেবো। তাই আমাদের সঙ্গে থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওর কেমন লাগলো আপডেটটি আজকে জেনে অবশ্যই জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবেন, ধন্যবাদ।